চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, খালি চায় না নিতেছিল? যদি আমার সাগরে, আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, যদি নাই, ফেরাতে শুরু করেছে। এখন আর যদি বলে লাভ নাই, আমার পাহাড় কেড়ে নেওয়ার জন্য দুশ্মন ভিতরে ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? আমার সমুদ্রের যে ঘাট, আমার সমুদ্রের যে কোল, সেখানে রাশিয়ান নৌবাহিনীর সামরিক যে যান, নৌবাহিনীর সামরিক জাহাজ বাংলাদেশকে না বলে, না কয়ে, অনুমতি না জানিয়ে এখানে ইচ্ছা মতো বেড়ায় টেড়ায় যায়। কত সাহস দেখেন, ঠিক কিনা? যদি আমার সাগরে, আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই আমি খালি আমি না, এই আমি সবাই, নিজেকে দেখান, আমি প্রতিবাদে জ্বলে উঠবো, যা হবার, জেল, জুলুম, ফাঁসি, যা হোক, ঠিক কিনা বলেন? এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি কাকে বলা হয়? যে জাতির অন্তরে অন্তরে ইমানের বারুদ ঘুমিয়ে আছে, ঘষা দিলে আগুন জ্বলে যাবে, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটির এই বাংলাদেশে আগ্রাসনের, আক্রমণের, দখলদারিত্বের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সেই যুদ্ধের জন্য, সেই লড়াই, অস্ত্রের লড়াই হোক, লেখনির লড়াই হোক, জবানের লড়াই হোক, স্লোগানের লড়াই হোক, মিছিলের লড়াই হোক, ভোটের লড়াই হোক, যে লড়াই হোক, সেই লড়াইটা লড়ার জন্য আমাদেরকে সর্বাত্মকভাবে প্রস্তুত থাকতে হবে। রাজি আছে কিনা? ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন, আল্লাহ পাক সহজ করুন, আল্লাহ পাক এই জমিনকে ইসলামের জন্য আল্লাহ পাক এটাকে সিলেক্ট করেছেন, কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলা।